বসেন। এটা হলো তেরো সিরিয়াল।
সিরিয়াল টাকা পয়সা দেওয়ার দরকার নাই, এটা লাগবো না।
এখানে লেখেন, এখানে লেখেন, কলম আছে।
পলিসি নাম্বারটা একটু হবে।
Zero nine four eight zero.
নাম কি?
Mohammad
এটা হলো Meherunnesa.
Meherunnesa, Meherunnesa, Mosammat Meherunnesa, Meherunnesa.
হুম, দুই নম্বর।
Zero nine four eight zero
hmm
one zero five five seven, Jahidul Islam. এটা তো একটাই, তাই না?
হুম,
এ দুটো নাকি?
এই দুইটা।
এটা ফোন নাম্বার নেন।
জাহিদুল ইসলাম।
এ ভাইয়া কি অবস্থা?
বসেন। তালা কি করবেন এলে?
আর স্টেটমেন্ট
আপনার এই যে ধরেন যে কি যে যারা ডাইরেক্টররা টাকা মেরে নিয়েছে কিনা, হয় ওই টাকা উঠা বা দেখা হলো যে কি যে কোনো ডাইরেক্টররা মানে স্বেচ্ছায় এগিয়ে এসে যে মানে ধরেন যে কি যে প্রতিষ্ঠানকে দাঁড় করার জন্য যে পরিমাণ অর্থ লাগবে কিনা, ওইটা ছাড়া এমনি আপনার কালেকশন এগুলি দিয়ে হবে না।
প্রতি বছর ধরে এত টাকা জমাইছি, দুই বছর যাবত আমাদের
বলো তোমার, তুমি এইটা বলো।
তেইশ আট তেইশে আমার মেয়াদ শেষ হওয়ার কারণে আমি এখানে ফাইল জমা দিই। তারা আমার কাছে এক মাস সময় নিয়েছে।
এগুলো কাগজপত্র দেখো,
এক মাস নেওয়ার পরে উনি বলল যে আমাদের প্রসেসিং আছে, আমাদের হেড অফিস থেকে আপনার এক মাস এক এক মাস পরে আপনাদের টাকা আপনার যার যার অ্যাকাউন্টে চলে যাবে।
এদিকে চলেছেন। কই রেজাল ভাই,
আজ দিচ্ছি কাল দিচ্ছি, এক মাস আমাদের প্রবলেম, এগুলা এইভাবে আমাদের বিভিন্নভাবে বিভ্রান্তি করে।
মেন সুইচ অফ করছেন ওটাই
তো আজকে এই পর্যন্ত এসে তারা বললো যে আমরা আসলে টাকা দিতে পারতেছি না, তা আমরা অনেক গ্রাহক এইভাবে আমরা ভোগান্তির শিকার হয়েছি, সেজন্য আমরা তাদের প্রতিষ্ঠান বললাম যেহেতু পাবলিককে টাকা দিতে পারতেছেন না, সেক্ষেত্রে
রানেন।
আপনারা বন্ধ রাখেন।
আপনারা আপনাদের প্রতিষ্ঠানটা বন্ধ রাখেন, আমাদের গ্রাহকের টাকাগুলা আপনারা দেন, তারপরে আপনারা প্রতিষ্ঠান আপনাদের মতো চালান।
না, এটা এটা ধরো।
হয়েছে, লাগাও, স্টপ করো, এটা লাগিয়ে দাও, লাগাই দাও,
হুম, স্টপ করো, স্টপ করো, স্টপ করো,
আও আবার
বাস আসেন। হ্যাঁ,
তাদেরগুলো যে ঠিক মতো লাগাইছে এগুলো একটু ফুটেজগুলো লাগে।
দিছে দিছে।
হ্যালো,
ভাই আপনার যে মানে বুঝলাম না বিষয়টা, কি বললেন?
যে গ্রাহক যে তালা মারলো তার টাকাটা যদি আমরা তাদের মনের যে দাবি বা তাদের যে চাওয়া পাওয়া সেটা যদি আমরা পূরণ করতে পারি তাহলে তখন।
আচ্ছা, আমার টাকাটা কবে পাবো আমি? ঠিক আছে, আমার টাকাটা তো আমার কষ্টের উপার্জিত টাকা আমি তাদের দিয়েছি।
হ্যাঁ,
দাঁড়ান,
হ্যাঁ, এখন আজকে ওনাদের প্রতিষ্ঠান আমরা আমরা আমি অন্যান্য গ্রাহকরা সবাই মিলে তালা দিয়েছি, কিন্তু আমরা এই আমার টাকা কষ্ট উপার্জিত টাকাটা আমি কবে পাবো এটার গ্যারান্টি ওনার নিতে হবে। যেহেতু উনি অফিসের বেতনভুক্ত, উনি অফিসের কর্মচারী, ওনার এখন বলতে হবে আমাদের টাকাটা কখন উনি দিবে।
আমি এই অফিসে মানে বড় স্যারের সাথে যোগাযোগ করে তখন আপনার সাথে যে জাহিদুল ভাইয়ের নম্বর দিল তখন যোগাযোগ করবো।
জি, আপনার আপনার ম্যানেজারের সাথে কথা বলেছেন আপনি?
মোবাইল নাম্বার তো নিয়েছি।
সব নিচে, সব নিচে পলিসি নাম্বার
হ্যাঁ, ফোন দিয়েছি।
ঠিক আছে, পলিসি নাম্বার আপনি ইয়া মোবাইল নাম্বার সব নেওয়া হয়েছে।
সব।
আচ্ছা, উনিও একজন গ্রাহক টাকা নিতে
ঠিক আছে।
টাকা নিতে আইসে দেখি আপনারা টাকা নিতে আসছেন, টাকা দেয়
আসছে।
কথা বলেন।
না। এখন আমিও টাকা নিতে আসছি, ভাঙতে আসছি, তারা তো টাকা দেয় না। এখন এসে দেখছি আপনারা তালা দিতেছেন।
ডাবল জিরো নাকি চুরাশি সাতাশ।
ওই ওই কথাটাই তো আপনারা তালা মারার পরে আমি তালা মারছি, আর বলছি আপনাদের মনে ওই
এটা হলো জান্নাতুল নিচে আরেকটা আছে।
ওইটাই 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 বারবার প্রিমিয়াম দিয়েছেন হয়তো বা ও
হ্যাঁ, এখানে তো দুইটা।
কত এটা?
এটা নিয়ে তারা সবটি।
প্রতিষ্ঠান, আপনারা আপনাদের সবকিছু বুঝে পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আপনারা আপনাদের মতো আপনাদের যে প্রতিষ্ঠানটা সিকিউরিটি আপনারা ঠিক মতো তালা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার তালা দেওয়ার পরে আমি আমার একটা তালা দিয়েছি।
আচ্ছা।
আমার এটা নিষ্পত্তি করবেন। আরো অনেক গ্রাহক আছে এদিকে, তাদেরটাও দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনার প্রতিষ্ঠান আপনাদের মতো চালান, আমাদের কোনো আপত্তি নেই। ঠিক আছে, ধন্যবাদ।
ভাই বলেন আপনার পাইছে
তালা মনে করেন যে আমাকে লাগাইতে বলেছে প্রথমটা উপরেরটা, আমি উপরেরটা লাগাইছি, আর ওই ভাই পরে দ্বিতীয়টা লাগাইছে। এই
প্রথমে ওনারটা আপনারটা আগে লাগাইছেন।
আপনারটা এটা লাগাইছেন, এটা বলেন যে আমরা আমাদের তালাগুলো আগে লাগাইছি।
না না, আমাকে আমাকে ভাই বলছে তালা লাগাইতে, আমি উপরের তালা লাগাইছি, ভাই হচ্ছে নিচের তালা লাগাচ্ছে।
আচ্ছা দাঁড়ান এক মিনিট। জামালপুর ব্রাঞ্চের কি দায়িত্ব আছে?
Mohammad Moniruzzaman, C P and in charge,
ওনার সাথে ওনার একটু লাইভ কথা বলে দিলে ভালো হতো না?
দরকার নেই, আর কিছু লাগে।
Jamalpur.
উনি এখন কোথায় গেছে?
হ্যাঁ, বকশীগঞ্জে আছে।
বকশীগঞ্জে।
হ্যাঁ, পলিসি নাম্বারটা নিয়ে আবার দোকানে আহেন ওইটা।
আচ্ছা, আপনি যে ফোন দিলেন, ফোন ধরছিল কি?
না, ধরেনি,
হ্যাঁ, ওই যে একটা তো দিছেন,
ফোন কয়বার ফোন দিয়েছেন আপনি?
আমি দুইবার দিই।
ওইটা তো দিছি, আরেকটা আরেকটা আছে না?
ফোন ধরে নাই।
এটা কই?
মানে এটা কেমন তাদের কার্যক্রম?
আপাতত অনেকে তো ঘুরায় খালি টাকা নিয়ে, মেসের টাকা নিয়ে ঘুরায়, এটাই শুনি আর কি, শুনে আসছি।
না, যেহেতু আপনার একটা মানে প্রতিষ্ঠান আছে নিচে, আপনার উপরেই তার প্রতিষ্ঠানটা, মানে
অনেক অনেকে তো আসে, অনেকে আসে এই করে, মানে চিল্লাচিল্লি করে, টাকা পায় না, এরকম ধরনের শুনছি আর কি।
এ- এরকম ঘটনা মানে কিরকম প্রতিদিন ঘটে নাকি? যেহেতু আপনার প্রতিষ্ঠান আপনার দোকানটা নিচে,
মাঝে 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 দিই, মাঝে মাঝে দিই, প্রতিদিন মাঝে মাঝে দিই পাই, অনেকেই দিই।
মাঝে মাঝে কি কি গ্রাহক এসে কি করে
আর গাছ আসে মানে চিল্লাচিল্লি করে পরে, মানে টাকা দেয় না, এটা আমরা আশ্বাস দিই টাকা দিবে আর কি, দিই, এগুলোই শুনি আর কি।
এগুলোই শুনেন, মানে প্রতিনিয়ত মানে গ্রাহকের কান্না শুনেন আর কি আপনি,
আমরা চিল্লাচিল্লি করে মানে টাকা মেসুর মেসুর টাকা যদি না পাই তা তো কিছু বলবেই।
এইটাই।
হ্যাঁ।
Thank you.
কিন্তু বিষয়টা হলো কি, মাঝে মাঝে দেখি লোকজন আসে এখানে ক্যাস ক্যাস করে, কান্নাকাটিও করে যে কি এর কান্না যে কয় যে আমরা টাকা পাই না, আমার দুই মা দুই বছরে তিন বছরে আমরা মেচুরিটি হয়েছে, আমাকে টাকা দিতেছে না, এখানে মন খারাপ করে যায় আর কি। এতটুকু দিয়ে আমরা বুঝাই কি করবেন আর কি, এই মালিক যে আছে লোকল পলাইছে, যারা শুনি আর কি। এখানে এরা এরাও কি করবে, এরা তো করার কিছু নাই। এরা বলতেছে যে বললে পরে আমরা তো এটা কর্মচারী, চাকরি করি, আমার সাথ দিলে আমরা অফিস বন্ধ করে দাম গাই যাই, তাহলে তার করার কিছু থাকে না। এই কারণে দেখে যতটুকু সান্ত্বনা যতটুকু সান্ত্বনা আমরা দিয়ে দিই আর কি, কিছু করার নাই তার। আর এক কাছে গেলে আবার কয় কি, কয় একটা সিরিয়াল আছে, সিরিয়াল অনুযায়ী টাকা দেওয়া আর কি। তারপরে মাঝখানে কিছু কিছু লোকের টাকা দিত।
একদিন ধরে দেখতাছি আপনার গ্রাহকের ভোগান্তি, উপরে থেকে যত লোক যাইতাছে তাদের দুই বছর তিন বছর করে ঘুরাইতেছে, টাকা পয়সা দিতেছে না। কেউ উপরে থেকে ঝগড়া করেও আসতেছে, কেউ মনে করেন যে মারারও ই করতেছে, লোকজন নিয়ে যাইতেছে, কিন্তু কারো টাকা ওরকম ভাবে দিতেছে না, কোনো গ্রাহক টাকা পাইতেছেও না। এটাই, এছাড়া কি?